আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এসেছি আজকে foys lake চিটাগাংয়ের। আমি এসেছি ঢাকা থেকে। তো আপনাদেরকে দেখাবো foys লেকের অনেক সুন্দর সুন্দর দৃশ্য। তো আপনারা প্রস্তুত তো দেখার জন্য? তো দেখতে পাচ্ছেন এখানে foys lake. তো আমি foys লেকে পার্কে এসেছি। পার্কটা আমি খুব সকালে এসেছি, সেই কারণে লোকজন একটু নেই। তো দেখতে পাচ্ছেন এখানে যে অনেক গাছপালা, অনেক সুন্দর সুন্দর জায়গা। এখানে দেখতে পাচ্ছেন এখানে পানি থাকলে ছোট বাচ্চাদের খেলার এখানে খেলার জায়গা। এখানে দেখছি একজন ঝাড়ু দিচ্ছে অনেক সুন্দর করে। মানে পার্কটাকে তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তাই না? সেই কারণে সে রাখছে। এখানে যে বোটগুলো দেখতেছেন, এই বোটগুলো আমাদেরকে নিয়ে যাবে একটা সি ওয়ার্ল্ডে, ঠিক আছে? সে কারণে এগুলো বোট রাখা হয়েছে, নৌকা আছে। এখান থেকে আপনারা ঘুরে বেড়াতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জায়গা, মানে মনোরম পরিবেশ, মানে মনটা একদম সেই রকম রিফ্রেশ হয়ে যাবে আপনাদের। অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, দেখে আমার মনটা একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে একজনকে লোক দেখতে পাচ্ছেন, তাদের বোটটি নষ্ট হয়েছিল, সে বোটটা ঠিক করার জন্য সে যাচ্ছে, ঠিক আছে? তো আমিও যাব, অনেক দূরে ঘুরবো। আপনাদের আপনারা সঙ্গে থাকেন, দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জায়গা, ঠিক আছে? তো সুন্দর জায়গার জন্য আপনারা প্রস্তুত থাকেন, সমস্যা নেই, আপনাদের সঙ্গে আমিও থাকবো, গল্প হবে, আড্ডা হবে, অনেক মজা হবে, এনজয় হবে, ঠিক আছে? তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন, অনেক সুন্দর জায়গা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুই দিকেও যাওয়া যায় বোটে করে, আপনারা এখানে ঘুরতে পারবেন অনেক সময় ধরে। এই যে বোটগুলো দেখতেছেন, বোটগুলো হচ্ছে কাজ হচ্ছে ঘোরাফেরা, অনেক সুন্দর মজার জায়গা। এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, আমরা যাবো এই বোটে। যে দেখে অলরেডি দুইজন এসে বসেছে। তো এই বোটের অবশ্য টাইম আছে, ঠিক আছে? না সবসময় আপনাকে নিয়ে ঘুরবে না, তাদের একটা টাইম মেনটেন করে। তো আমাদের টাইম ছিল সাড়ে দশটার দিকে, সাড়ে দশটার দিকে তারা এই বোটটা ছাড়বে। তাদের আসলে অনেক কর্মচারী আছে, এখানকার অনেক কর্মচারী, তাদের কর্মচারীকে নিয়ে তাদেরকে সঙ্গে চলে যেতে হবে। তো সময় মতো দেখতে পারবেন যে তারা দিক দিক করে আসতেছে, লোকজন আসতেছে, সবাই বসতেছে। তো আমিও এভাবে এসে বসলাম। বসার পর কিছুক্ষণ পর ছেড়ে দেবে। তো আমিও এসে উপভোগ করতেছি। আসলে জায়গাটা অনেক সুন্দর জায়গা, দেখে উপভোগ করার মতো। তো এই যে ছেড়ে দিয়েছে, আসলে তাদের লোকজন এসেছে, তো ছেড়ে দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, ঠিক আছে? নদী, পরিষ্কার পানি, পানি অবশ্যই খেতে পারবেন না, কিন্তু বলা যায় এখানে মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন বন, আহ সুন্দর একটা মনোরম পরিবেশ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন পানি। আমরা এই বোটে করে যাচ্ছি এখন আমাদের গন্তব্যস্থানে। আমরা যাচ্ছি সি ওয়ার্ল্ডে, ঠিক আছে? সি world, এখানে ঘুরে দেখবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, দেখতে পাচ্ছেন।
এখানে দুই দিকে দুই পথ। আসলে আমার একটা মনে একটা প্রশ্ন, এখানে অনেক গাছপালা, গাছপালা কেন জানি কেউ কাটে না নাকি? আমাদের এলাকা হলে দেখা যায় খড়ির অনেক অভাব থেকে যায়, ঠিক আছে? তো এখানে কেন কেউ গাছপালা কাটে না নাকি? আর এগুলো গাছপালা কেটে তো অনেক সুন্দর সুন্দর আম কাঁঠাল বা অনেক ফলমূলের গাছ লাগানো যায়, কিন্তু তারা কেন জানি এসব করে না। সরকার থেকে কেন জানি কোনো পদক্ষেপ নেয় না। শুধু জঙ্গল, এগুলো কী যেন গাছ শুকে শুকে আছে। কেউ যদি জানেন অবশ্যই বলবেন কমেন্ট করে। দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ ভেঙে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। আর অনেক সুন্দর, অনেক অনেক দিক দিয়ে অনেক দিকে যাওয়া যায়। তো এখানে পার্ক রয়েছে, অনেক সুন্দর জায়গা, ঘোরার জায়গা। তো আপনারা অবশ্যই দেখতে পারেন পার্কটি। দেখতে পাচ্ছেন এইদিকে
ব্লক দুটা বাদ দে, শুকা শুকা আছে না।
পার্কটি দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন গাছ। আহ আমার এখানে আজকে আমি সারাদিন থাকবো, ঠিক সন্ধ্যের দিকে যাবো। মানে আমার এতই সুন্দর, আমার মনে হচ্ছে আজকে আমি এখান থেকে যাবো না, ঠিক আছে? মনটা এতই সুন্দর লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। এ পারে গাছ বেশি একটা নেই, গাছ কেন জানি মনে হয় বেশি একটা লাগানো হয়নি। আর এ পাশে দেখতে পাচ্ছেন গাছ অনেক সুন্দর, ঠিক আছে? আমাদের দুই দিকে দুই পথ দেখতে পাচ্ছেন, এদিকে একদিক, মানে এক এক দিক দিয়ে এক এক জায়গায় যাওয়া যায়। তো আমাদের যেখানে আমরা যাবো সি ওয়ার্ল্ডে, আমাদের কাজ হচ্ছে ওখানে। আর ওখানে আমরা যাচ্ছি, ঘুরতে যাব, দেখতে যাব। আর এটা হচ্ছে রোজার মাস, একটু লোকজন একটু কম, তো আমি লোকজনের ভিডিও বেশি একটা করব না, জাস্ট শুধু আপনাদেরকে জায়গাগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জায়গা। আসলে কেউ যদি ঘুরতে আসেন অবশ্যই এখানে আসবেন, যাদের মন খারাপ থাকবে তারা অবশ্যই এখানে আসতে দেখতে পারেন। এত সুন্দর জায়গা, মনে করেন আপনারা জায়গার ক্রাশ খাইবেন, জায়গার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর, এতই ভালো জায়গা, ঠিক আছে? মানে খুব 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 অমায়িক জায়গা, সুন্দর মনোরম মনোরম পরিবেশ। দেখতে পাচ্ছেন এই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আমরা সি ওয়ার্ল্ডের কাছে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ওখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে বৌদ্ধদের মনে হচ্ছে এটা একটা কোনো একটা ঘর হতে পারে। তো সমস্যা নেই, কি জানা কি আর না কি। আর এ পাশে এটা পার্ক, যেটা দেখতে পাচ্ছেন সেটা পার্ক, আর সামনে ওইটা পার্ক। আর যেখানে বৌদ্ধদের ওইটা হচ্ছে আর কি, ওখানে আর কি গাড়িটা আটকাবে, মানে বোটটি আটকাবে, ওখান থেকে আমরা নেমে যাব। তো আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন প্রায় কাছাকাছি এসে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন বোটটি এখানে থামাবে, এখানে স্টপ করবে। তো এখানে একটা রিসর্ট আছে, ওখানে রিসর্টে আমরা আজকে থাকবো। রিসর্টে থাকবো বলতে কি সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত থাকবো ওখানে আমি। তো সন্ধ্যার পর আমি আবার চলে যাব, চিটাগাংয়ে আছি আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে এটা কি যেন, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, আমরা নামবো, নেমে দেখবো আসলে জিনিসটা কি। তো এই যে আমরা এসে গেছি, এখন এখনও নামানো শুরু হবে, নামবে, দেখতে পাচ্ছেন। এই যে এখন লোকজন সবাই নেমে যাচ্ছে আর কি। তো আমিও নামবো, চলেন নেমে যাই, নেমে দেখি ভেতরে কি কি আছে। চলেন আমার সঙ্গে থাকেন এবং দেখেন ভেতরে কি কি আছে।
তো আবার যারা ওই ওই পারে যাবে তারা আবার ফিরে উঠতেছে এই গাড়িটা আবার ছাড়ার জন্য। তো দেখতে এই যে রেস্টুরেন্ট, এখানে আমরা রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টে আমি এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া মানে থাকবো আর কি এখন বর্তমানে। দেখতেছেন পার্ক, অনেক লোকজন আছে এখানে, স্টাফ এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এখানে সিঁড়িতে উঠতে হয়। তো অনেক সুন্দর মনোরম পরিবেশ। কাঁঠাল কাঁঠাল গাছ, কাঁঠাল আছে, নারকেল আছে। এই যে আমি উঠতেছি এই রেস্টুরেন্টে থাকবো আর কি, এখন রেস্ট নেবো। তো চলুন পার্কে ঘুরে আসি। এই যে রেস্টের পর এখন আমি রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়ার পর দেখতেছেন এখানে পার্ক, এখানে পানি থাকলে একটু ভালো দেখা যায়। তো আপনাদের এখান থেকে ছোটো বাচ্চারা এখান থেকে বা আপনিও এর ভেতরে ঢুকে আবার ফির অন্য জায়গায় পড়তে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। আপনি এখানে একটা পার্ক, ছোটো বাচ্চারা খেলতে পারবে, আপনারাও ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখন আপাতত পার্ক মনে হয় বন্ধ রয়েছে, যেহেতু রোজার মাস, এ কারণে হয়তো বন্ধ। লোকজন দেখা যাচ্ছে না, খুবই কম। যারা হিন্দু তারা আচ্ছা আর কি। এখানে এই পাশে যদি দেখতে পারেন, ওই যে দেখতে পাচ্ছেন কিছু লোকজন ওখানে খাবার খাচ্ছে, পিকনিক হচ্ছে আর কি, পিকনিক স্পট। আর দেখতে পাচ্ছেন এতই সুন্দর এখান থেকে দূরত্ব ভিউ। এখানে আমি অনেক উপরে আছি, ঠিক আছে, উপর থেকে কিছু দেখা যাচ্ছে। এখানে অনেক নারকেল গাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘুরপাক খাওয়া, এগুলো ছোটো বাচ্চারা পানি এখান থেকে চড়ে একদম নিচে নামে, আপনারা অবশ্যই অনেকে দেখছেন। তো অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ আর কি। এখান থেকে যে এখান থেকে একবারে দেখতে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই আসেন, ঘুরতে আসেন, দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা, ঠিক আছে। আমার মনে হয় চিটাগংটা এমন একটা শহর যেখানে আসলে মনটা হারিয়ে যাওয়ার মতো, ঠিক আছে। অবশ্যই আপনারা চাইলে এখানে আসতে পারবেন, আসে ঘুরতে পারবেন, অবশ্যই আসা। তো দেখতে পাচ্ছেন এই যে নতুন পার্ক রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা, ঠিক আছে, এগুলো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন অমায়িক জায়গা। এখানে ঘুরতে পারবেন, আপনাদের বন্ধু সার্কেলকে নিয়ে আসবেন বা পরিবার সঙ্গে আসবেন, পরিবারের সঙ্গে ঘুরবেন, দেখবেন অনেক আনন্দ, অনেক ভালো একটা সময় কাটাবেন, ঠিক আছে। নদী নালা, আর এখানটায় নদী পাহাড় এগুলো বেশি পাবেন চিটাগংয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমি অনেক ওই যে ওখানে উপরে উপরে ছিলাম, আমি সব উপরে ছিলাম ওখানে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন ফিরে যাচ্ছি আবার, আমার প্রায় কাজ শেষ, ঘুরছি বেরছি, রেস্টুরেন্টে ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা চলে যাচ্ছে ওখানে। তো আমি সন্ধ্যে হয়ে যাচ্ছে, সেখানে আমি চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমি এখন আবার চলে যাব, আমি বাসায় যাব। তো দেখুন আপনি, এই যে এখন প্রায় অন্ধকার হয়ে নামে, অন্ধকার হয়ে যাচ্ছে আর কি, সেখানে তারা লাইট দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি চলে যাবো এখন এখান থেকে। এই যে লাইট দিচ্ছে, অনেক মানুষেরা চলে যাচ্ছে এখান থেকে, সবাই সবার নিজের মতো করে চলে যাচ্ছে। রাত হয়ে গেছে আর কি, সেখানে সবাই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। জায়গাটা অনেক সুন্দর, রাত্রে বেলা অনেক সুন্দর লাগে। আর এখানে পাখির অনেক শব্দ রয়েছে, ঠিক আছে, পাখির কোলাহল এখানে আপনারা শুনতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন।